দেখি একটু সরুন, একটু সরুন।
অবশেষে মঙ্গলবার গভীর রাতে মহারাষ্ট্রের বোম্বাই থেকে মুর্শিদাবাদের পরিযায়ী শ্রমিকের কফিনবন্দি মৃতদেহ ফিরল গ্রামের বাড়িতে। দেহ গ্রামের ফিরতেই শোকে পাথর আত্মীয় স্বজন থেকে চেনা পরিচিত সকলেই। পরিযায়ী শ্রমিকদের মৃত্যুতে কান্নায় ভেঙে পড়েছে মৃতের পরিবার পরিজন। জলের ট্যাঙ্ক পরিষ্কার করতে গিয়ে মর্মান্তিক দুর্ঘটনা। মুম্বাইয়ের বিষাক্ত গ্যাসে মৃত মুর্শিদাবাদের তিন পরিযায়ী শ্রমিকের প্রতিবেশী জেলা বীরভূমের একজন। জানা গেছে, মুম্বাইয়ের নাগপাড়া এলাকায় একটি গগনচুম্বী বহুতলের বেসমেন্টে অবস্থিত জলের ট্যাঙ্ক পরিষ্কার করতে নেমে সেখানে জমে থাকা বিষাক্ত গ্যাসে দমবন্ধ হয়ে মৃত্যু হল মুর্শিদাবাদের তিন পরিযায়ী শ্রমিকের। অসুস্থ আরও এক শ্রমিক। মৃতার ভাই আয়দার শেখ জানিয়েছেন, মৃত ওই পরিযায়ী শ্রমিকদের নাম হাসিবুল শেখ বয়স উনিশ, রাজা শেখ কুড়ি, জিয়াউল শেখ ছত্রিশ এবং ইমানদার শেখ আটত্রিশ। মৃত পরিযায়ী শ্রমিকদের মধ্যে প্রথম তিনজনের বাড়ি মুর্শিদাবাদ জেলার নবগ্রাম থানার পাথরডাঙ্গা গ্রামের দুইজন ও বড়োয়া থানার একজন। প্রতিবেশী জেলা বীরভূমের একজন। ইমানদারের বাড়ি মুর্শিদাবাদের বড়োয়া থানা এলাকার হরিবাটি গ্রামে। জলের ট্যাঙ্ক পরিষ্কার করতে নেমে বুরহান একত্রিশ নামে আরও এক শ্রমিক গুরুতর অসুস্থ হয়ে হাসপাতালে চিকিৎসাধীন রয়েছেন। বর্তমানে তিনি মহারাষ্ট্রের মুম্বাইয়ের জে জে হাসপাতালে। বড়োয়ার বিধায়ক জীবন কৃষ্ণ সাহা জানান, সোমবার সন্ধ্যা নাগাদ আমরা গোটা ঘটনার কথা জানতে পেরেছি। পরিবারের আর্থিক হাল ফেরানোর জন্য চল্লিশ দিন আগে হরিবাটির ইমানদার মুম্বাইয়ের পরিযায়ী শ্রমিক হিসাবে কাজ করার জন্য গিয়েছিলেন। তিনি আরও জানান যে গতকাল মুম্বাইয়ের বহুতলের বেসমেন্টে অবস্থিত জলের ট্যাঙ্ক পরিষ্কার করার জন্য মুর্শিদাবাদের চারজন শ্রমিক একে একে নেমেছিলেন, কিন্তু ট্যাঙ্কটি দীর্ঘদিন পরিষ্কার না করে বন্ধ অবস্থায় ফেলে রাখায় তার মধ্যে বিষাক্ত গ্যাস জমেছিল। তৃণমূল বিধায়ক বলেন, শ্রমিকরা একে অন্যকে বাঁচানোর জন্য এই জলের ট্যাঙ্কের মধ্যে নেমেছিলেন, কিন্তু সেখানে জমে থাকা বিষাক্ত গ্যাসেই তারা একে একে অসুস্থ হতে থাকেন। পরবর্তীকালে তাদেরকে অচৈতন্য অবস্থায় হাসপাতালে নিয়ে যাওয়া হলে চিকিৎসকরা চারজনকে মৃত বলে ঘোষণা করেন। আমাদের দল মৃত ব্যক্তিদের পরিবারের পাশে সর্বতোভাবে রয়েছে। মৃতদেহগুলো গ্রামের বাড়িতে ফিরেছে। কুলি চৌরাস্তার সাধারণ বিদ্যাপীঠের প্রাক্তন সাধারণ শিক্ষক নূর উদ্দিন শেখ বলেন, সংসারের হাল ফেরাতে পর্যায়ে শ্রমিকের কাজে গিয়েছিল মহারাষ্ট্রের বোম্বাইয়ে। চেম্বারের মধ্যে বিষাক্ত গ্যাসে মৃত্যু হয়। সরকারের কাছে আবেদন, আর্থিকভাবে ওই পরিবারগুলির পাশে দাঁড়ানোর অনুরোধ।
ঘটনাটা একটু বলুন।
ঘটনাটা ওখানে টাকি বানানো ছিল, টাকির মধ্যে অনেকদিন তিন বছর থেকে খোলা হয়নি টাকিটা, তাই ওই টাকির ভিতরে হয়তো কোনো বাষ্প জমে গেছে, ওই জন্য যেই কার্পেন্টারের লোক কিছু প্লাই খুলেছে, খুলে আপনার যে ভিতরে গিয়েছে খুলতে যেয়ে সেও ইয়ে শ্বাস বন্ধ হয়ে গিয়েছে তার। তবে আরেকজন তাকে বাঁচাতে গিয়েছে, তারও সে একই কেস। আবার আরেকজন গেছে, ওরও ই হয়ে গেছে। আবার তাই তিসরা তারপরে আমার দুলাভাইও গেছে, ওর ওরও ডেট হয়ে গেছে ওখানে। আর একজন লাস্টবেলায় দড়ি বেঁধে তাকে নিয়ে গিয়েছে, সে খানিকক্ষণ পাঁচ সেকেন্ড দশ সেকেন্ড হবে তাকে নিয়ে গিয়েছে নিচে, নিয়ে যাওয়ার পর সে আবার অজ্ঞান হয়ে গেছিলো। তারপর তাকে হসপিটালে অ্যাডমিট করা হয়েছিল, দু ঘন্টা পর তার আবার হুঁশ এসছে।
টোটাল কতজন মারা গেছিল?
টোটাল চারজন আর একজন ওখানে কাম করতো বিল্ডিংয়ের বিল্ডিংয়ে কেউ লেবারের, কেউ মিস্ত্রির।
আচ্ছা আচ্ছা। ওনারা কি করতেন ওখানে? কি কাজ? এই মুর্শিদাবাদেরই?
হ্যাঁ, মুর্শিদাবাদের বীরভূমের আছে চারজন।
টোটাল কতজন মারা গেছে? চারজন।
হ্যাঁ হ্যাঁ, আজকে সবারই বডি এলো একসঙ্গে আমাদের সঙ্গে।
দা আজকে বডি এলো? কি কে হয় আপনার?
আমার দুলাভাই,
আচ্ছা, আপনার নাম কি?
আমার নাম মান্নাল হক, ওই ইমানদার শেখ।
যিনি মারা গেছে? ইমান দাস। কবে এই বিল্ডিংয়ের যে বিষাক্ত গ্যাস, তা ওখানকার যে কর্তৃপক্ষ বা আহ, পুলিশ প্রশাসন বা ওখানকার যারা,
পুলিশ প্রশাসন সব এসছে ওখানে, যা হোক বিল্ডিংও বন্ধ করে দিচ্ছে এখন, পরে কী হবে সে তো আমাদের জানা নেই।
হুম হুম আপনাদিকে সহযোগিতা করেছে?
হ্যাঁ, সহযোগিতা করেছে।
বিষয় হচ্ছে পশ্চিমবাংলাতে কোনো কর্মসংস্থান নাই। সাধারণত মধ্যবিত্ত নিম্নমধ্যবিত্ত লোক বিদেশে গিয়ে কাজকাম করে, এরাও মহারাষ্ট্রের কাজে দেয়, পেটে দেয় গেছে। এই যে মারা গেল ইমানদার সে খুব দুঃখজনক। আর তিনটে ছোটো ছোটো বাচ্চা আছে, এটা ফাইভে পড়ছে। এই যে মারা গেল, সাধারণ গরিব ঘরের ছেলে, কোনোরকম দিন আনে দিন খায়, সে এত সংসার চালানো খুব দুর্বিষহ ব্যাপার হয়ে গেছে। এবং মৃত্যুর দুঃখজনক, গ্যাসে মারা গেছে বোমে কাজ করতে গিয়ে। এবং তার লাশ এলে একসঙ্গে আরও তিনজন মুর্শিদাবাদের লোক মারা গেছে। এক দুটো হচ্ছে নবগ্রাম থানার পাথরডাঙ্গার, আর একটা হচ্ছে সাঁইথিয়ার। খুব এই ব্যাপারে আমরা দুঃখিত মর্মাহত। আর সরকারি সরকারি অনুদান পায়, সরকারি সেরকম ব্যবস্থা নেওয়া উচিত। এগুলো আমার
যিনি মারা গেছেন ওনার নাম কি?
মানে ইমানদার শেখ, ওই যে পরশু দিন মারা গেছে।
কবে মারা গেছিল? আপনার নাম?
আমার নাম মোহাম্মদ নুরুদ্দিন।